প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্ক ফলের গাছে দ্বিতীয় ফুল আসছে, মানে সেকেন্ড টিপের ফুল আসছে। আমরা জানি যে ট্যাঙ্ক ফলের দুইবার ফলন হয়। তো ফার্স্ট ফলনটা শেষ হয়ে গেছে, এখন সেকেন্ড ফলন হওয়ার জন্য ফুল আসছে। তো ফুলগুলো খুব ঘন ঘন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই কোটগুলোতে ফুল হবে। এই যে পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুল কালকের মধ্যে ফুটে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ফুলটা, এটা নষ্ট হয়ে গেছে। তো এভাবে আপনাদের ফুলগুলো কিন্তু অনেকেরই নষ্ট হয়ে যায়। তো আমি এবার স্প্রে করছি, স্প্রে করার কারণে এবার হয়তো বা ফুলগুলো থাকবে আশা করা যায়। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই ডালটাতে দেখেন, এই একটা ডালের কাছাকাছি কতগুলো করে ফুল আসছে। এই ডালটা যতদূর পর্যন্ত বিস্তার করে আছে ভিতরে, পুরো ডালটাতেই যদি আমরা স্প্রে করে দিতে পারি তাহলে প্রত্যেকটা ফুলেই থাকবে। তো এই মাচাটাতে পর্যাপ্ত রোদের আলো পড়ার কারণে এই যে কিছু কিছু পাতা কিন্তু ঝলসে গেছে, দেখতে পাচ্ছেন কিছু পাতা কিন্তু ঝলসে গেছে। তো অতিরিক্ত তাপ আবার এই গাছের জন্য কিছুটা ক্ষতিকর, কিন্তু পর্যাপ্ত দিনের আলো আবার খুব প্রয়োজন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে চারা কিনছেন আর যাদের ফুল আসছে, তারা ফুলের আপডেট আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর যদি ফুল, আর আপনারা যারা ফোন করছেন যাদের ফুল ঝরে যাচ্ছে, তো এই বিষয়ে আমি আপনাদেরকে বিভিন্ন ট্রিক দিছি। আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে জানাবেন। এই যে গতবারে একটা ফল এখানে আমি ছিললাম। তো এক আপু আমাদের কাছে চারা কিনছে কিছু, তো চারা কেনার সাথে উনি আমাদের কাছে ফল চাইছে। তো এই ফলটা আমি ওনাকে দিব। এই ফলটা থেকে উনি বীজও তৈরি করতে পারবে এবং এই ফলটা খেতে অনেক সুস্বাদু হবে, কারণ এটা অনেক পরিপক্কভাবে হয়েছে, কালার অনেক ফ্যান্টাস্টিক কালার। তো আমাদের কাছ থেকে এখন যারা যারা চারা কিনতেছেন তাদেরকে আমি চারার সাথে সাথে দুই একটা করে ফল দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো সবাইকে দিচ্ছি, যারা যারা চারা অর্ডার করতেছেন সবাইকে আমরা দিব। চারার সাথে একটা করে ফল আমরা ফ্রি দিচ্ছি, যে ফলটি আপনারা খেতে পারেন এবং খেয়ে এই বীজগুলো আপনারা পুনরায় রোপণ করতে পারেন।
তো দর্শক বন্ধুরা, এই ফুলটা দেখেন, এগুলোকে পরাগায়ন করে দিতে হবে। ঝোপে ঝাড়ে ভিতরে যে ফুলগুলো পর্যন্ত মৌমাছি পৌঁছাইতে পারবে না, সেই ফুলগুলো হাত দিয়ে পরাগায়ন করে দিতে হবে। মাশাআল্লাহ, এবার এই গাছে অনেক ফুল আসছে। এই যে কোট দেখতে পাচ্ছেন ফুলের। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।